আব্দুর রহমান মাদানী নামক এক বক্তা, সে বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ আছে না নাই এটা তো পরের কথা, আগে বলতে হবে মাজার করা জায়েজ আসেনি। কথাটা শুনে আমাদের যুবকরা খুশি, আসলেই তো মাজার ভাঙবো কি ভাঙবো না এটা পরের মাসআলা, মাজার করা যাবে কিনা এটা আগে জানতে হবে। আব্দুর রহমান মাদানী, লেখাপড়া করো, লেখাপড়া করো। তোমাদের মতো তথাকথিত আলেমদের কারণে আজকে মুসলিম মিল্লাতের মাঝে এই ফাটল। তোমরা লেখাপড়া করা ছাড়াই ময়দানে গিয়ে ফতোয়া সাপ্লাই দিয়ে দাও। মাজার কাকে বলে এটা আগে বুঝো। মাজার এটা ইসমে জরফ, জরফে মাকান। জরফ দুই প্রকার, একটা জরফে জামান আর একটা জরফে মাকান। যার আরবি অর্থ হলো মাউদিউজ জিয়ারা, জিয়ারতের স্থান। যেই কবর মুসলমানেরা অধিক পরিমাণে জিয়ারত করে ওই কবরটাকে বলা হয় মাজার। আপনারা বলুন, ইসলামে আল্লাহ রসুলের আদর্শ মুবারক অথবা সাহাবাই কেরামের আমল দ্বারা কবর জিয়ারত জায়েজ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কোনো মাজার বা কোনো রওজা এগুলির দিকে কোনো কবর জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। এবং তাদের দাবি হলো যে তিনটা মসজিদ ব্যতীত আর কোনো মসজিদের উদ্দেশ্যে বা অন্য কোথাও জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা। এটা সহিহ বুখারীর মধ্যে আছে যে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো জায়গায় সফরের উদ্দেশ্যে যাওয়া যাবে না, রসুলে পাকের নিষেধ। এই হাদিস শরীফটা মূলত মসজিদ কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক না। মনে রাখবেন দাদু, আল্লাহ রসুল বলছে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। তারা এই মসজিদের হাদিস নিয়ে মাজারে লাগাইছে এবং এই হাদিস দিয়ে তারা রওজা মোবারক জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম ফতোয়া দিয়েছে। আজকে আপনি মনে করছেন ইবনে তাইমিয়া বাংলাদেশে নাই। বাংলাদেশে যারা কট্টরপন্থী ওয়াহাবি তারা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী। যারা আজকে মাজার ভাঙতেছে বা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা বলে এরা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী। এরা আল্লাহ রসুলের অনুসারী না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না, এরা মুজাসসিমা, এরা মুশাব্বিহা, এরা ফিরকায়ে বাতিলা। ইবনে তাইমিয়া নবীর দুশমনের অনুসারী তারা। প্রিয় ভাই আমার, একটু শক্ত করে বলতে হয়, না হয় ইমানের ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করার সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের এমন নবী যার জিয়ারত করতে পারলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে, যদি জিয়ারতটা আপনার সঠিকভাবে হয়। কারণ নবীজি বলেছেন, عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, মানজারা কবরি, যারা আমার রওজা মুবারক জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে শাফাআত করা আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামা আহলে সুন্নাহ।
সেই ইবনে তাইমিয়ার অনুসারীরাই মাজার ভাঙ্গে। আপনারা দেখেছেন মামুনুল হক সাহেব তিনি প্রকাশ্যে বলেছেন, কোরআন সুন্নাহর বাইরে যত মাজার আছে, কবর আছে, এগুলি ভেঙ্গে চুরমার করে দাও। তো কোরআন সুন্নাহর বাইরে, এই কোরআন সুন্নাহর দোহাই দিছে আর কি। তো বাংলাদেশে কোন মাজারটা কোরআন সুন্নাহর বাইরে, এটা সুনির্দিষ্ট করে মামুনুল হক সাহেবকে বলে দিতে হবে। অন্যথায় মানুষ ভুলবশত যে কোনো হকপন্থী আল্লাহর ওলির মাজারও ভেঙে ফেলার জন্য উদ্যত হতে পারে। এখন ঢালাওভাবে উনি বলে দিলেন মাজার ভেঙ্গে চুরমার করে দাও, শর্ত দিলেন কোরআন সুন্নাহর বাহিরে। তো ওনাকে বলে দিতে হবে কোন মাজারটা কোরআন সুন্নাহর বাহিরে। আব্দুর রহমান মাদানী নামক এক বক্তা, সে বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ আছে না নাই এটা তো পরের কথা, আগে বলতে হবে মাজার করা জায়েজ আসেনি। কথাটা শুনে আমাদের যুবকরা খুশি, আসলেই তো মাজার ভাঙবো কি ভাঙবো না এটা পরের মাসআলা, মাজার করা যাবে কিনা এটা আগে জানতে হবে। আব্দুর রহমান মাদানী, লেখাপড়া করো, লেখাপড়া করো। তোমাদের মতো তথাকথিত আলেমদের কারণে আজকে মুসলিম মিল্লাতের মাঝে এই ফাটল। তোমরা লেখাপড়া করা ছাড়াই ময়দানে গিয়ে ফতোয়া সাপ্লাই দিয়ে দাও। মাজার কাকে বলে এটা আগে বুঝো। মাজার এটা ইসমে জরফ, জরফে মাকান। জরফ দুই প্রকার, একটা জরফে জামান আর একটা জরফে মাকান। যার আরবি অর্থ হলো মাউদিউজ জিয়ারা, জিয়ারতের স্থান। যেই কবর মুসলমানেরা অধিক পরিমাণে জিয়ারত করে ওই কবরটাকে বলা হয় মাজার। আপনারা বলুন, ইসলামে আল্লাহ রসুলের আদর্শ মুবারক অথবা সাহাবাই কেরামের আমল দ্বারা কবর জিয়ারত জায়েজ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে যেই কবর মুসলমানরা জিয়ারত করে সেটাই তো মাজার, অটোমেটিক হয়ে যাচ্ছে মাজার। এখন উনি বলছে মাজার করা জায়েজ কিনা, আর জিয়ারত করলেই তো মাজার হয়ে যায়। এই বোকা জানেও না, এই বোকা জানেও না মাজার হওয়ার জন্য পাকা করা শর্ত না। পাকাওয়ালা কবরও মাজার হয়, পাকা ছাড়া কবরও মাজার হয়। মাজারের সাথে ইট পাথর দিয়ে পাকা করা শর্ত না, মাজারের সাথে শর্ত হলো জিয়ারতের। এরারা বলতেছে মাজার ভাঙ্গা জায়েজ না না জায়েজ এটা তো পরের কথা, মাজার করা যাবে কিনা এটা আগে জানতে হবে। তোমাদেরকে মূর্খ বলতে আমাদের মনে চায়, কিন্তু লেবাস ধরেছ আলেমদের, এই জন্য মূর্খ বলতে পারি না। শুধু এটুকু বলি, ভালো করে লেখাপড়া করো, প্রিয় ভাই আমার, মুসলমানের কবর পাকা করা যাবে কিনা, এই প্রশ্নের উত্তরে আমি বলবো অবশ্যই মুসলমানের কবর পাকা করা যাবে, যদি ওরকম যোগ্যতম হাকিমুল উম্মত পর্যায়ের মুসলমান হয়। তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। রাদ্দুল মুহতার ফতোয়ায়ে শামীর মধ্যে মাসালাটা রয়েছে এবং হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ সেই কিতাবের মধ্যে মাসালা রয়েছে, ফেকার আরো বহু কিতাবে মাসালাটা রয়েছে যে তিন শ্রেণীর মৃত মুসলমান যারা ইন্তেকালপ্রাপ্ত তাদের কবর পাকা করা যাবে। এক নম্বর হলো মাশায়েখ, যারা বড় বড় আল্লাহর ওলি বুজুর্গ শায়েখ। আর দুই নম্বর হলো হক্কানি রব্বানি মুত্তাকি আলিম যারা, তারা। তিন নম্বরে হলো রসুল পাকের বংশধর যারা, সৈয়দ যারা, আওলাদে রসুল যারা। এই তিন শ্রেণীর মানুষ ইন্তেকাল হলে তাদের কবর পাকা করা জায়েজ। আপনি বলবেন ফতোয়ার কিতাব আমি মানি না, তাহলে এই মাদানি ভুয়া জাল মাদানিদেরকে বলতে হবে আমরা মাযহাব মানি না, তোমরা লা মাযহাবি হও, ডাইরেক্ট লা মাযহাবি হও, তোমাদেরকে আমরা রসুলের হাদিস দিয়ে মোকাবেলা করব। মুখে বলবো আমরা মাযহাবি, কাজে গিয়ে লা মাযহাবি, এগুলি হলো নেফাক, দ্বিমুখিতা। প্রকাশ্যে আমি কথাগুলি কেন বলতেছি? এরা আমাদের নাম, আমার নাম মেনশন করে বলতেছে, আমার ছবি দিয়েছে, দিয়ে বলতেছে এগুলি নাকি জায়েজ না, কবর পাকা জায়েজ না, এগুলোর ওয়াজ করতেছে। ওয়াজ কারে বলে? বড় আলেমদের কাছে বসো। তোমাদের বড় হুজুর যারা সাইজা রয়েছে এরাও কোরআন হাদিস ঠিক মতো জানে না। আমি সবার কথা বলছি না, গুটি কয়েক লোক আছে বড় বড় চেয়ারে বসছে, এগুলি আরো বড় বড় আন্তর্জাতিক জাহেল, ঠিক মতো লেখাপড়া নাই।